ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যামহরি শর্মার বলিদান দিবস উদযাপন করা হয়েছে। বুধবার লাল বাহাদুর চৌমুহনীতে ভারতীয় জনতা পার্টির সদর জেলা শহরাঞ্চলের পক্ষ থেকে শহীদ শ্যামহরি শর্মার বলিদান দিবস উদযাপন করা হয়। বলিদান দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর জেলা শহরাঞ্চলের সভাপতি অসীম ভট্টাচার্য, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, বিজেপিকে রাজ্যে প্রতিষ্ঠিত করতে গিয়ে প্রথম শহীদ হন শ্যামহরি শর্মা। 1991 সালের 13ই নভেম্বর বুধবার লাল বাহাদুর চৌমুহনীতে কংগ্রেস ও সিপিএম আশ্রিত দুষ্কৃতিকারীরা শ্যামহরি শর্মাকে খুন করে। 1991 সালের উপনির্বাচনে বিজেপির প্রার্থী হয়েছিলেন তিনি। আগরতলা 6 বিধানসভা আসনের উপনির্বাচন ছিল তখন। শ্যামহরি শর্মার খুনের পেছনে কংগ্রেস ও সিপিএম দলের ষড়যন্ত্র ছিল বলে অভিযোগ করেন তিনি। বলেন, শ্যামহরি শর্মার বলিদান বৃথা যাবে না এবং বৃথা যায়নি।
আমরা সকলেই জানি যে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রথম শহীদ শ্যামহরি শর্মার আজকে পুণ্যতিথি আমরা পালন করছি। 1991 সনে এই 13ই নভেম্বর 6 আগরতলা বিধানসভার একটি উপনির্বাচনে আমাদের এই নেতা, প্রিয় নেতা, উনি প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং সেই সময় অতর্কিতে ওনাকে দুষ্কৃতীদের দ্বারা হামলা করে ঠিক এই